সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সুন্দরবন সাংগঠনিক জেলার বৈঠক, বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করার লক্ষ্য। একের পর এক সাংগঠনিক জেলা নিয়ে বৈঠক করছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসন্ন, তার আগে একাধিক জেলার কে নিয়ে বৈঠক। আজকে সুন্দরবন সাংগঠনিক জেলা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই বৈঠকে উপস্থিত থাকবেন জেলার নেতৃত্ব। বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করাই লক্ষ্য। সুন্দরবন সাংগঠনিক জেলাকে নিয়ে আজ বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের আগে একাধিক জেলা নিয়ে বৈঠকে বসছেন তিনি। সংগঠনকে মজবুত করার এই মুহূর্তে লক্ষ্য। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রাজা, আজকে সুন্দরবন সাংগঠনিক জেলা নিয়ে বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি জানা যাচ্ছে?
দেখো, মুখ্য বিষয় একটা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে দলের একেবারে তৃণমূল স্তরকে শক্ত করা। সুন্দরবন সাংগঠনিক জেলা এমনিতেই তৃণমূলের সংগঠন শক্ত রয়েছে, যদিও কিছু কিছু জায়গায় কিছু লোকালি একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, ফলত সেগুলি যাতে না হয় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে যেভাবে অন্যান্য জেলা সাংগঠনিক জেলা নেতৃত্বদের নিয়ে বৈঠক করছেন, একই রকম ভাবে সুন্দরবন জেলা নেতৃত্বদের বৈঠক শুরু করেছেন এগারোটা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তুমি জানো যে উত্তরের একাধিক জেলার যে ব্লক স্তরের যে নেতৃত্বের তালিকা, সেই তালিকার নাম ইতিমধ্যেই ঘোষণা করা হয়ে গিয়েছে। সুন্দরবনের একেবারে ব্লক স্তরের নেতৃত্বের নামও ঘোষণা হবে। তা নিয়ে এই মুহূর্তে নেতৃত্বদের নিয়ে, অর্থাৎ সেখানকার বিধায়ক এবং সেখানকার সাংসদ যিনি রয়েছেন তাদেরকে নিয়ে এই মুহূর্তে বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ রাজা।
দেবায়িতা।